আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো বারো তারিখ, ডিসেম্বরের বারো তারিখ কিন্তু বুলগেরিয়া ফুল সেনজেন ঘোষণা হয়ে গেছে দু হাজার চব্বিশ ডিসেম্বরের বারো তারিখ। এখন ডিসেম্বর মাসই চলতেছে, তো বেশি দিন হয় নাই। অলরেডি সবাই এটা জানেন। এতদিন যেটা সেনজেন ছিল সেটা হচ্ছে জাস্ট এয়ারে ছিল, মানে আপনি ফ্লাইট ইউজ করে যেতে পারতেন টিআরসি কার্ড থাকলে, আর বর্ডার কিন্তু ওপেন ছিল না। কিন্তু এখন বর্ডার ওপেন হয়ে গেল, এখন কিন্তু ফ্রি পাসপোর্ট, ফ্রি ট্রাভেল। আপনি বুলগেরিয়া বা রোমানিয়া যেখানেই থাকেন আপনি ইউরোপের মধ্যে যেতে পারবেন, আপনার কোনো ইমিগ্রেশনের কোনো কিছু ফেস করতে হবে না। আসলে এটা খুবই একটা নিঃসন্দেহে ভালো খবর। তো আমার সাথে কিছু আমার কলিগ ভাইরা আছে, এখন আসলে আমি তার অনু তাদের অনুভূতিটা জানতে চাইবো। আসলে ফুল সেনজেন হওয়ার পরে আসলে তাদের এখন অনুভূতিটা কি। যেমন আমার সাথে সর্বপ্রথম আছে শফিকুল ইসলাম ভাই, উনি বুলগেরিয়া আসছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো ভাই এখন কিছু বলেন, এখন তো বুলগেরিয়া ফুল সেনজেন, এখন আপনার অনুভূতিটা কেমন এবং আপনার কি মানে আপনি সেটাতে কীভাবে বেনিফিটেড হইতে পারেন, কিছু বলেন ভাই।
না, আমরা এখন আমরা মনে করেন ফুল সেনজেন হওয়াতে আমরা অনেকেই খুশি, মানে আমাদের সবাই কোম্পানির সবাই খুশি। তো ওনারা চাইছে যে যত এই মানে আমরা দীর্ঘদিন যেই কোম্পানিতে আসছিলাম তো সবাই অনেক হ্যাপি। তো আমরা চাইতাছি যে এখানে কিছুদিন থাকার পরে চেষ্টা করবো যে আমাদের পাসপোর্ট, অত পাসপোর্ট লাগবে না, অনত পাসপোর্ট নিয়ে যেগুলোই মানে আপনার জন্য সবথেকে বেটার। অনেকে আছে পাসপোর্ট ছাড়া চলে যায়, চলে গেলে কিন্তু আপনার সমস্যার ভিতর পড়ে যায়। কিন্তু আপনারা এই সমস্যাটা ফেস করতে হবে যদি আপনার যদি এই যে পাসপোর্ট না নিয়ে যান, শুধু টিআরসিতে যান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এখানে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ফুল সেনজেন হয়ে গেছে তার মানে এই না যে আপনি এখানে আসবেন আসার পরে চলে যাবেন, এটা কিন্তু আপনার জন্য ভালো হবে না, আপনার দেশেরও মান সম্মান খারাপ হবে। সো অ্যাজ এ বাংলাদেশি আমি সবসময় বলবো আপনারা এখানে আসবেন, আসার পরে আপনারা কাজ করবেন ছয় মাসে এক বছর, দেন আপনারা কোম্পানি থেকে লিগেলভাবে সুন্দর মতো বলে তারপর এখান থেকে যেখানে যান যাওয়ার চেষ্টা করবেন। আর এখান থেকে অবশ্যই যে দেশে যাবেন সেখানে গিয়ে লিগেলভাবে একটা যাতে কাজ ম্যানেজ করতে পারেন, সো ওই প্রসেসে আগাবেন।
হুম,
এটাই হচ্ছে আর কি ভাইয়ের কথাটা মূলত যেটা বললাম। তো ভাই এখন সবাই হ্যাপি ইনশাল্লাহ। আমরা এখন একটা ইউরোপের সেনজেন দেশে আসার একটা সবার একটা ড্রিম থাকে। সো আমরা নন সেনজেন একটা দেশে আসছিলাম, বাট এখন সেটা সেনজেন। সো এটা অবশ্যই একটা ভালো খবর। আমরা এখনও কিন্তু বুলগেরিয়ার অনেক বাজেট বেশি হয়ে গেছে, সো আমরা কিন্তু একটা কম বাজেট এখানে আসতে পারছি, সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এটাই। তো ভাইয়া নতুন যারা আসবে আর কি তাদের ব্যাপারে কিছু বলেন, তাদের জন্য আসলে আপনার পরামর্শ কি থাকবে?
না, নতুন নতুন যারা আসবে তারা অন্তত বছর বা ছয় মাস যাতে এখানে থাকে, থেকে তারপরে ওনারা যেত যে যে মুভ করে, আপনি যে যে কোনো কান্ট্রিতে মুভ করেন আপনারা সঠিকভাবে মুভ করেন এবং জেনে শুনে মুভ করেন, আন্দাগুন্দা মুভ করেন না, তাতে পরে বিপদে পড়বেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আপনার সাথে আবার দেখা হবে।
আচ্ছা।
আর আমার সাথে এখানে আছে আমাদের জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাই আসলে অনেক খুশি যে বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে। এখন জাহাঙ্গীর ভাই আমাদের কিছু বলবে।
হ্যাঁ, তার অনুভূতিটা কেমন?
আমিও খুশি, আমিও খুশি,
আমাদের জামাল ভাই, উনি আমাদের একজন কলিগ, ঠিক আছে ভাই, খুবই আমাদের অনেক সিনিয়র, কিন্তু উনি কিন্তু ইউরোপে আইসা মানে উনি কিন্তু জোয়ান হয়ে গেছে একদম, খুব অলওয়েজ চিলে থাকে, ঠিক আছে।
আমিও আমিও খুশি, আমিও খুশি, স্বপ্নের দেশে এসে পড়ছি।
হ্যাঁ ভাই প্রচুর টিকটক করে, আমি ওনার টিকটক আইডি লিঙ্ক দিয়ে দিব, আপনারা ভাইকে ফলো করবেন অবশ্যই, আমাদের টিকটক জামাল ভাই।
আমাদের সবাই টিকটক জামাল ভাই হিসাবে চিনি, টিকটক জামাল ভাই আমাদের।
তো জাহাঙ্গীর ভাই, এখন আপনার অনুভূতিটা জানতে চাইবো, আসলে বুলগেরিয়াতে এখন সেনজেন হয়ে গেছে, এখন আসলে আপনার অনুভূতিটা কেমন?
একটা
হ্যাঁ, এটা আসলে অ্যাকচুয়ালি সবারই খুশি হওয়ার সংবাদ। তার কারণ আমরা যে আশা নিয়ে একে ইউরোপের মাটিতে এসে মানে আসছি আর কি, সেই আশাটা অনেক দেরিতে হলেও এখন আমাদের মানে সে আশাটা পূর্ণ হয়েছে। কারণ এখন আমরা ইচ্ছা করলে ইউরোপের সেনজেনভুক্ত উনত্রিশটা রাষ্ট্র, যে কোনো রাষ্ট্রে আমরা যে কোনো সময় মুভ করতে পারি বা যেতে পারুম, ঘুরতে পারুম। এটা একটা মানে আলাদা একটা শান্তি, মানে অনেক আনন্দময় বা ভালো একটা ক্যান্ডিডেট ক্যান্ডিডেট গিয়ে আমরা নিজেরা সেটেল হতে পারবো, মানে এটা অবশ্যই একটা আনন্দের সংবাদ।
হ্যাঁ হ্যাঁ, মানে সেনজেনের যে জিনিসটা সেটা হচ্ছে আপনি যখন একটা দেশের বিষয় নিয়ে আসবেন তখন কিন্তু আপনার উনত্রিশটা দেশের দরজা কিন্তু আপনার জন্য খোলা হয়ে গেল।
এবং
আপনি কাজ না করেন বাট আপনি ঘুরতে পারবেন, সারা দুনিয়াটা যে কত সুন্দর, ইউরোপটা যে কত সুন্দর, আপনি বিভিন্ন কান্ট্রিগুলো এক্সপ্লোর করতে পারবেন, যেটা আপনি ফিল্মে দেখতেন যে এখন সেটা আপনি বাস্তবে দেখতে পারবেন।
জি সেটাই
আপনার কাছে একটা ভালো সুযোগ, এটাই আর কি ভাই বলতেছে।
সেটাই।
সো আসলে টাকার জন্য যে সবাই ইউরোপ আসে ব্যাপারটা এরকম না। ইউরোপে আসলে একটা মানুষের স্বপ্ন থাকে এটাই যে এখানে এসে তারা কম টাকায় কম কাজ করে ভালো টাকা একটা ইনকাম করে, প্লাস ভালো একটা লাইফ তারা লিড করবে, তারা ফ্যামিলিকে এখানে ইনকাম ফিউচার নিয়ে আসবে, সেটেল হবে, ভালো একটা জব করবে, ভালো একটা পজিশনে থাকবে, ভালো কিছু দেখবে। মানে একটা ইউরোপের ব্যাপারটা আসলে অন্যরকম। এখানে আপনার ওদের যে সভ্যতা বলেন, শিক্ষা বলেন, আইন কানুন বলেন, এগুলো থেকে আপনার নেওয়ার মতো অনেক কিছু আছে। অ্যাজ এ বাংলাদেশি আমাদের আসলে দেওয়ার মতো শ্রম ছাড়া এখানে কিছুই নাই, বাট ওদের থেকে নেওয়ার মতো আমাদের অনেক কিছু আছে।
এই জায়গায় দাঁড়ায় থাকবেন, এই দিক দিয়ে আসবো, আপনি খালি আপনি
সো শুধু কাজ নয়, যে কোনো কিছুর জন্য আপনি যদি এখানে আসেন আপনার জন্য আপনি ফুললি বেনিফিটেড হবেন, এটা আর কি। তো সেনজেন হওয়ার কারণে কিন্তু আমাদের বাংলাদেশি যারা এখন আমরা রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া এসব কান্ট্রিতে আছি, আমাদের কাছে এখন ওই ইউরোপের জিনিসটা এক্সপ্লোর করার যে ব্যাপারগুলো সেটা কিন্তু অনেকখানি ক্লিয়ার হয়ে গেল এবং আমরা এখন আরও দ্রুত আগাইতে পারবো এবং অনেকগুলো লোকের স্বপ্ন পূরণ হয়ে গেছে।
সাইজ করে দিতে, সাইজ
আর একটা জিনিস কি আপনার যে হলো, যারা আগে বুলগেরিয়াতে রোমানিয়াতে এসে গেম দিতে মানে দিতে হয়েছে, এখন আর ওইটা দিতে হইতেছে না। এখন তারা রিল্যাক্সে অন্য দেশে মুভ করতে পারছে, কতটা সুযোগ, মানে এই জন্য আমরা অনেক হ্যাপি যারা বুলগেরিয়া রোমানিয়া আসছি। এবং আরেকটা জিনিসকে আমরা এখানে আমরা আসছি, আমাদের প্রায় এক বছর মানে প্রায় রানিং আর কি, এক বছরের কাছাকাছি হয়েছে প্রায়। তো এখানে আমরা এই একটা বছর স্টে না করতাম তাহলে কিন্তু এই যে সুসংবাদ কিন্তু আমরা পেতাম না। ধৈর্য ধরে এখানে এক বছর আসছি থেকে কিন্তু আমরা সুসংবাদটা মানে পাচ্ছি।
হ্যাঁ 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 সেটাই সেটাই। আমাদের সাথে আর কি যেটা অনেকে আসছিল, আমি দেখছি অনেকে কিন্তু আইসে এক মাস দুই মাস পর চলে গেছে বিভিন্ন কোম্পানি থেকে, বাট আমাদের কোম্পানি কিন্তু আমরা রয়ে গেছিলাম। আমার এক মাস প্লাস রানিং চলতেছে, বাইরের প্রায় আট মাস নয় মাস হয়ে গেছে। সো উনি যদি চলে যেত উনি কিন্তু এই সুযোগটা মিস করতো।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
সো এটা আসলে যারা কিন্তু চলে গেছে ওরা যে ভালো একটা পজিশনে চলে গেছে এরকমও না, ওরা গিয়ে কিন্তু কষ্ট করতেছে।
না না
সো ঠান্ডা মাথায় কাজ করতে হয় ভাই, তাড়াহুড়া করে আসলে কখনো ভালো কিছু হয় না, এটা হচ্ছে তার প্রমাণ। আসলে এভরিথিং সব কিছু মিলায় আপনাকে ইউরোপের যে আপনার যদি ড্রিম থাকে, ঠান্ডা মাথায় আসবেন, ঠান্ডা মাথায় কাজ করবেন, সব কিছু বুঝে শুনে আগাবেন, ইনশাল্লাহ কখনোই আপনার কোনো খারাপ কিছু হবে না ইনশাল্লাহ। তো ভাইয়া ভালো থাকবেন, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
ওকে।
আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।